Irtiza খালি আসে ব্লগ করে মাসে মাসে। পূরবী এলাকাবাসীর পক্ষ থেকে প্রতি বছর ওলা ইফতারের আয়োজন করা হয় রমজান মাস একদিন। তো আমরা আসলে দেখতে পাই পূরবীর গেট ভাস্কর্য। পূরবী আবাসিক এলাকা মেজর টিলা সিলেটও দেখতে পাররা আমরা আসলে ইফতার বানানি তৈরি হওয়ার আপনারা আসলে দেখতে পাইরা। আমরা পূরবী আবাসিক এলাকা মেইন গেটের ভাস্কর্য এবং মেইন গেটের নাম দেখতে পাইরা সবে। তো আমরা পূরবী আবাসিক এলাকা কিছু আপনার দেখাইমু, তার তারপরে ভিডিও দেখতে পারবা। ওই দেখো দেখো পূরবী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পূরবী এলাকাবাসীর পক্ষ থেকে ইফতার আয়োজন প্রতি বছর হয়। আমরা সবে মিলে ইফতার করি। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা যেন ওলা রাখেন, সবে দোয়া করবা, সব সবর একলগে বন্টিকটা থাকতো। তো আমি সিলেটি ভাষায় ভিডিও করি, সিলেটি ভাষায় মাতি। তো আপনার দেখতে এটা পুরো পূরবীর মসজিদত যাওয়ার রাস্তা। আমরা রাস্তা বাই আটি আটি সবে জোয়ার নামাজ দিলাম। আপনার সবে দেখতে পাইরা খানির আন্দাজ চলের পূরবী আবাসিক এলাকার মসজিদ, যে আমরা মসজিদের খান্দার বাসা তৈরি করা হইছে। আলমগীর আঙ্কেলর বাসা দেখতে পাইরা রান্না বান্না হইছে আর খুব সুন্দরভাবে সম্পন্ন হইছে। আর ওই দেখতে পাইরা পূরবী মসজিদ, আমরা পূরবী আবাসিক এলাকার মসজিদ, মসজিদটা কিছু ধরলাম। আর আপনারা সবাই দেখতে পাইরা খুব সুন্দরভাবে কিন্তু রান্নার পেঁয়াজু বানা বানানি চলের। সবে সবে কিন্তু আমরা লগে থাকবো। হয়তো ইফতার বাটার পর্ব আরম্ভ হইছে। ইফতার ইফতার বাটার আগ মুহূর্তে দেখতে পাইরা সবে জায়গা করা, জায়গা করিয়া তার বাদে আমরা সবে সুন্দর করিয়া রাখবা, রাখিয়া তার বাদে ইফতার করবা। হয়তো পেঁয়াজু আইছে, তার বাদে জিলাপি, খেজুর, তরমুজ সবগুলো আইছে। আমি ভিডিও করে আপনার সবাই দেখতে পারলা, স্মৃতি হিসাবে রাখার লাগি এই ভিডিওটা। আমরা প্রতি বছর কিন্তু ওলা আয়োজন করা হয় পূরবী এলাকাবাসীর পক্ষ থাকি। আমরা প্রতি বছর সবে মিলে একদিন ইফতার করি। এটা অনেক বছর থেকে ওই আর আমরা পূরবী সবে ওলা সবসময় একলগে থাকতাম। ওলা আপনার সবাই দোয়া করবা। ও ফুলা দেখতা দেখতে পারা রান্নার পরে খুব সুন্দর একটা মুহূর্ত। আমি ভিডিও করিয়া আপনারা সকলরে দেখাই আর যাতে আপনারা সবাই দেখতে পারেন। আমরা কিন্তু প্লেটে প্লেটে উপরে দিলে দৃশ্য দেখতে পারবা। সবে আমরা হাতে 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 কাম করছি। আর আমরা কিন্তু পূরবীর মসজিদ খতম তেরাবি হয়, আমি খতম তেরাবি যাই। দুই একদিন হয়তো অন্য বা যাওয়ার কারণে যাওয়া হয়েছে না, তবে আমরা সুবন আঙ্কেলে কিন্তু খুব সুন্দর করে এটা আয়োজন করছেন, তাই তদারকি করছেন খুব সুন্দর করে। আমরা পূরবীর সকল ফুয়াইনতে মিলিয়া কিন্তু খুব সুন্দর করে হাতে হাতে কিন্তু দিছি। ওই দোকা সবটা দেওয়া চলে, চানা, তরমুজ, পেঁয়াজু, খেজুর, আং মানে সব সবগুলা দেওয়া দেওয়া চলে। আখনি আখনিটা কিন্তু খুব টেস্ট আসলো। আর আপনার সবে দেখতে পারবা খুব সুন্দর করে কিন্তু দেওয়া চলে।
এবং সবে কিন্তু হাতে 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 বিত্তে নিরা। আপনারা সবে দেখতে পাররা আমরা কিন্তু আমরা পূরবী এলাকাবাসীর পক্ষ থেকে প্রতি বছর কিন্তু এটা আয়োজন করা হয় এবং মসজিদও কিন্তু দোয়া দরুদের মাধ্যমে সবর দীর্ঘায়ু কামনা করা হয়, সবে যাতে এটা মানে আমরা প্রতি বছর করতাম পারি। এবং যারা বিদেশ আছেন অনেকে কিন্তু বিদেশ থেকে আইন, কেউ জার্মানি, তার তারপর লন্ডন, আমেরিকা থেকে আইন আইয়া আয়োজন করেন। এবং মুরব্বী কিছু মানুষ অসুস্থ আছেন, সবে দোয়া দোয়া করবা যাতে এটা খুব সুন্দরভাবে ওই দোকা পানি এবং পলিথিন আগে থাকি রেডি করা হয়ে গেছে। এরপরে সব আস্তে আস্তে কিন্তু হাতে হাতে দেওয়া দেওয়া ওর আপনারা সবে দেখতা পাইরা। আর ইনো কিন্তু পূরবী এলাকাবাসীর পক্ষ থেকে কিন্তু খুব সুন্দর করে এটার আয়োজন করা হয়েছে। আপনারা সবে মেজরটিলা পূরবী এলাকাবাসীর লাগে দোয়া করবা। আর ভিডিওটা যে যত খুশি পারেন কমেন্ট দিবা। এবং আমরা এলাকাবাসীর পয়েন্টে কিন্তু খুব সুন্দরভাবে এটা সহযোগিতা করছেন। আর আপনারা মনে করবেন না এটা দেখাই দেখাই আমরা করি, আর আসলে আমরা একটা স্মৃতি রাখার উদ্দেশ্যে প্রতি বছরও এটা হয়, কিন্তু বেশিরভাগ ভিডিওর মাধ্যমে রাখা হয়েছে না, স্মৃতি রাখার উদ্দেশ্যে আমরা আসলে এটার আয়োজন। আপনারা যা যারা দেখতে পাইরা তারা কমেন্ট দিয়ে আমরা উৎসাহিত করবা। আমি আপনার লাগি ওলা ব্লগ ভিডিও আনি এবং সিলেটি ভাষায় কই। আপনারা অনেকে কইন সিলেটি ভাষা কি, কারণ সিলেটি একটা ঐতিহ্য আছে বাংলাদেশের মধ্যে, কিন্তু সিলেটি ভাষা কিন্তু নাগরি ভাষার লিখিত রূপ আছে। আমি ওটা খালি মুখ দিয়ে আপনারে শুনাই, তো আপনারা যারা বুঝতে পারেন না কমেন্ট দিবা, আমি কমেন্টের উত্তর দিমু। আপনারা আসলে দেখতে পাইরা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা আমরা আয়োজন করলাম। আমি কিন্তু ভিডিও করি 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 গেছি, আমার ভিডিওর লাগি অনেকে উৎসাহিত করছেন, অনেকে কইন আমার ভিডিও সুন্দর হয়। সবাই আমার লাগি দোয়া করবা, আমি আপনার ওলা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাইমু, আর বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশও যদি আল্লাহ তৌফিক দেন তাইলে যাইমু। আমি কিন্তু ধরছি, আপনার সবাই দেখতে পারা তারা কিন্তু ইফতার খুব সুন্দর করে বাটি বাটি দিরা। আপনারা সবে দেখতে পাইরা কিতা কিতা দেওয়া হয়। আসলে আমরা সবর পক্ষ থেকে এটা আয়োজন। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতে পারা সবে ভিডিওর লগে থাকবা, আর ভিডিওটি সম্পূর্ণ যারা দেখছেন তারা কইবা কোন সময় এটা হইছে। আমরা পূরবী মসজিদও কিন্তু আগে ছোট মসজিদ আছিল, আস্তে আস্তে এটা বড় হইছে। তো আপনারা সবাই দেখতে পাররা আমরা কিন্তু দাফে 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 আগুয়াই। আর তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, ইফতার খাওয়াও দেখবা, ইফতার শেষ হওয়ার বাদেও দেখবা, হাতে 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 দেখতে পাইরা সবে কিন্তু লইয়া যাইরা। এখন আপনারা সবে খুব আপনারা ওদিক দিয়া কিলা ইফতারের আয়োজন হয় বা কিলা হয় সিলেটের বারা থাকি যারা দেখরা তারা জানাইবা।
মসজিদও কিন্তু রোজা মাস
আসর নামাজের পরে কোরআন শরীফ পড়া হয়। আপনারা সবাই দেখতে পাইরা ওই তো আস্তে আস্তে দেওয়া দেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখতে পাইরা যে আমরা আস্তে আস্তে বাটা চলের। তো বাটার একটু দৃশ্য আপনাদের দেখাইলাম, যাতে আপনারা সবাই দেখতে পারেন আমরা বন্ডিংটা, মানে একে অন্যের লগে মিল মহব্বত যেটা আছে ও ওটা আপনারা সবে দেখতে পাইরা। ওই দোকা দোয়া চলের, আর ওই দোকা ইফতার বাটা ওই গেছে। এখন সবে ইয়া বইবা, ওই দোকা সবে আস্তে আস্তে কিন্তু বোয়া শুরু শুরু করা আপনারা দেখতে পাইরা। আমরা ই মিল মহব্বত যাতে সব সময় থাকে ওটা দোয়া করবা। আর যারা ময় মুরব্বী আছেন, মুরব্বী মানুষ যারা আছেন তার লাগি দোয়া করবা, আল্লাহ যেন তার ইবাদত করার তৌফিক দান করেন। ওই দোকা সবে বই গেছেন, এখন দোয়া হইব, দোয়ার বাদে আমরা ইফতার শুরু হইব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবর গুনাহ মাফ করে দিতা ও দোয়া আমি করি। আর বিশেষ বিশেষ করে সবে সব সময় মসজিদে গিয়া নামাজ পড়বা, আর সব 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 সময় চাইবা অন্য অন্যরে দান করা করার লাগি, অন্যের উপকার করার লাগি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা বালা কাম করার তৌফিক দান করেন, ও দোয়াটাও করি। আর রমজান মাসর থাকি যে আমরা সব সময় যাতে বালা কাজ আল্লাহ সব সময় রাখতে পারেন, ও দোয়াটাও করি। আপনারা সবাই দেখতে পারা সবাই কিন্তু সারিবদ্ধভাবে মানে একলগে বই গেছেন। জামাত ছাড়া একলগে বইয়া ইফতার করা বা একলগে সময় কাটানি, কিছু সময় একে অন্যরে দেখা, ইলা কিতা আমরা সুযোগ পাইনি সবে জানাইবা। রোজা মাসও একে অন্যর লগে দেখা সাক্ষাৎ হয়, বালাপুরা জিকানি হয়, একে অন্যরে দান খয়রাত করা হয়, ধনিয়া গরিবদের সাহায্য করে, আশপাশের ময়লা আবর্জনা সরিয়ে দেওয়া হয়। তো দেখতে পাই দোয়া চলে, আর দোয়ার মাধ্যমে আমরা ইফতারও আগে দোয়া কিন্তু কবুল হয়। আপনার সবে সবে একে অন্যের লাগে দোয়া করবা, যারা মারা গেছেন তার লাগে দোয়া করবা, যারা বাঁচিয়ে আছেন তারা যাতে নেক কাম করতে পারেন, বালা কাম করতে পারেন, ও দোয়া সব সময় করবা। আর আমি কিন্তু ভিডিও করাতে আসলাম, সবে দেখতে পারবা একটা স্মৃতি হিসাবে রাখার লাগি ভিডিওটা করিয়ে রাখলাম। দেখতে পাইরা ইফতার খাওয়া শুরু হয়ে গেছে। আপনারা সকলে দেখতে পাইরা কিন্তু ইফ ইফতার খাওয়া চলে, আজান দেওয়ার লগে লগে আমরা কিন্তু ইফতার খাওয়া শুরু করলাম। এই আয়োজন কিন্তু ছাব্বিশে মার্চ পঁচিশ রমজান দুই হাজার পঁচিশ সাল হয়েছিল। ওই তো ইফতার অনেকে খাইয়া উঠিয়া উঠিয়া যাইরা কি, অনেকে কিন্তু তখন খাওয়া ব্যস্ত। আর আমার ছোট ভাইয়ে কিন্তু আস্তে ধীরে খার, আপনারা সকলে দেখতে পাইরা। অনেকে কইরা আমার ভিডিও তুলো দেখাও, আসলে সবে আসলে আনন্দ কোনো একটা মুহূর্ত, ইলা মুহূর্ত কিন্তু আপনি রোজা মাসও বেশি বেশি করে পাইবা। আর এক মানে আমরা পূরবী আবাসিক এলাকা একে অন্যের খোঁজ খবর কিন্তু প্রতি বছর রাখি। আমরা এটা হইতে পঁয়ত্রিশ নং ওয়ার্ড, পূরবী আবাসিক এলাকার পঁয়ত্রিশ নং ওয়ার্ডের আমরা এটা আপনার সবাই দেখতে পাইরা পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসী আমরা একত্রিত আছি। ওই খাইয়া কিন্তু সবে আত দোয়াত দেইরা, আত আত দইরা, আমিও আত দইছি। এবং পরবর্তীতে নামাজ বাদে দেখকা সবে বাড়িয়া যাই রাগি, সবে কিন্তু আস্তে ধীরে যাই রাগি, তেরাবিন নামাজও আবার আইবা। তো সবে ওলা মিল মহব্বত রাখবা। ওই দরকার রাতকুর দৃশ্যটা ধরলাম, ভাস্কর্য এবং গেটটা আমি তুলিয়া ধরলাম। আপনারা সবে ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তারা একটা একটা ওই লাইক দিলেই বা।